মঞ্চে উপস্থিত আজকের এই সভার সভাপতি মাননীয় জয়দেব বাবু এবং দাসপুর ১ এবং ২ নম্বর ব্লক থেকে আগত প্রত্যেককে আমরা Vidyasagar রেলপথ মিশনের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে যদিও প্রাকৃতিক দুর্যোগ আমাদের আসতে একটু দেরি হয়েছে, তাই কমিটির পক্ষ থেকে প্রত্যেকের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, অনেকটাই আপনাদেরকে অপেক্ষা করতে হয়েছে। আমরা প্রথম যখন রেলপথ নিয়ে কাজ শুরু করলাম 2020-21 সালে, তখন মনে হয়েছিল কোথাও না কোথাও যে এই রেলপথটা হয়তো খুব সহজেই আমরা অ্যাচিভ করতে পারবো, কারণ বিগত দিনে আমরা এই ধরনের কোনো আন্দোলন বা কোনো কমিটি গড়ে আমরা সেটা দেখতে পাইনি। আমার যারা পূর্বের যারা মানুষজন রয়েছেন, আমার থেকে যারা সিনিয়র ঘাটালের, বিশেষ করে Ghatal চত্বরে, তাদের কাছে আমি যখন খোঁজ খবর নিই, ওনারা বললেন যে একটা সময় একটা কমিটি হয়েছিল, কিছু সার্ভে হয়েছিল এখানে, তারপরে সেগুলো বন্ধ হয়ে যায়। তো আমাদের উদ্দেশ্য ছিল কেন সেগুলো বন্ধ হয়েছে এবং কিভাবে আমরা কাজে লাগাতে পারি। এর ফলস্বরূপ আমরা কমিটি গড়ি এবং বিভিন্ন জায়গায় ছোট ছোট শাখা কমিটি গড়ি। তারই একটা দিক আজকে আমরা সরবেরিয়া উচ্চ বিদ্যালয়ে উপস্থিত হয়েছি। দাসপুর ১ এবং ২ নম্বর ব্লকের মানুষদেরকে নিয়ে একটা শাখা কমিটি গঠন করা। আমরা প্রথমেই বিভিন্ন জায়গা থেকে শুনি যে বিশেষ করে সরবেরিয়া অঞ্চলের মানুষদের যে আগ্রহ এবং তাদের যে সচেতনতা এই ধরনের জনসেবামূলক কাজ করার জন্য, সত্যিই সেটা না আসলে হয়তো বুঝতে পারতাম না। আপনারা লক্ষ্য করেছেন কিনা জানি না, আমরা যখন ওখানে পুষ্পার্ঘ নিবেদন করছিলাম শাঁখ বাজছিল, আপনারা লক্ষ্য করেছেন? আজ পর্যন্ত বিভিন্ন জায়গায় আমরা গেছি শাখা কমিটি গঠন বা এই কাজগুলোতে, কোথাও কিন্তু পাইনি। সো এই এলাকার মানুষের জন্য আমি একটু করতালি দিতে বলবো আপনাদের জন্য। আশা করি যে সূচনাটা হলো আগামী দিনে একটা সঠিক দিকে আমরা যেতে পারবো। এবার আসি রেলপথের বিষয়। রেলপথ হলে কি হতে পারে না হতে পারে আপনারা অনেকটাই জানেন, তা সত্ত্বেও আমাকে দু একটি কথা বলতে হচ্ছে। কৃষি থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে সমস্ত দিকের একটা আমূল পরিবর্তন হবে যদি রেলপথ হয়। আপনারা যারা আজ এখান থেকে যারা হাওড়া যান বা Ghatal থেকে যারা হাওড়া যান, কত টাকা লাগে হাওড়া যেতে? আমাদের Ghatal থেকে যেতে লাগে 100 টাকা। কিন্তু যদি রেলপথ হয়ে যায় সেই টাকাটা লাগবে কত? বড় জোর 30 থেকে 35 বা তার নিচে, কারণ পাঁশকুড়া থেকে যেতে লাগে 20 টাকা। তাহলে আমরা কিন্তু 100 টাকা করে দিয়ে যাচ্ছি। অনেক ক্ষেত্রেই দেখবেন আপনি 100 টাকা দিলেও সিট পাচ্ছেন না। প্রায় প্রতিদিনই কিন্তু মারপিট দাঙ্গা লেগে যাচ্ছে কার সঙ্গে না কন্ডাক্টরের সঙ্গে। অন্যদিকে যদি কোনো একটা ছুতো পেয়ে যায়, ধরুন ভোটের প্রাককালে, ভোটের আগে, সে 100 টাকা কত হচ্ছে? 150 টাকা, 120 টাকা, কখনো আবার হচ্ছে সেটা 130 টাকা। কারণ আমি যেহেতু কলকাতা, আমাকে প্রায় প্রত্যেক সপ্তাহে আমি বাড়ি আসি, এই ধরনের কাজকর্মগুলোর জন্য আমাকে যেতে হয়, সেটা আমি জানি। অন্যদিকে যারা ব্যবসায়ী বন্ধু বা কেউ যদি পিজি হসপিটালে ডাক্তার দেখাতে যায়, তাকে বেরোতে হচ্ছে কটায়? 4টে, 4:30 বা 5টার সময়।
রেজিস্টার খাতাটা কোথায়?
তাহলে হয়তো আমাদের টালিভাটা আমাদের কলোড়া থেকে শুরু করে দাসপুর, মূলত এটা কৃষিজ অঞ্চল। এখানকার বেশিরভাগটাই কি হয়, অত্যধিক খরচ দিয়ে গাড়ি ভাড়া করে পাঠাতে হয় কোথায় না কলকাতা বা হাওড়াতে। অনেক সময় কি হয়, অনেকেই ফসল উৎপাদন করার ফলেও সেটা পাঠাতে পারে না, কারণ অত্যধিক ভাড়া দিয়ে পাঠাতে হয়। অনেকের ফসল কিন্তু এখানে পচেও যায়। তাহলে যদি রেল লাইন হয়, এই জায়গাগুলোর কিন্তু একটা আমূল পরিবর্তন। একটা সাধারণ মানুষও সে 20 টাকার বিনিময়ে তার 1 কুইন্টাল মাল নিয়ে গিয়ে কিন্তু হাওড়াতে বেচতে পারবে। এটা সত্য কি না আপনাদের কি মনে হয়? আমরা নিশ্চয়ই আপনাদের কাছ থেকে আমরা রেসপন্স নেব। অন্যদিকে স্বাস্থ্যের দিক যদি বলেন, একজন প্রসূতি মা বা একজন সাধারণ ঘরের মানুষ, সে যদি পিজি হসপিটালে ডাক্তার দেখাতে যায়, আমি নিজেও এখন বর্তমানে পিজি হসপিটালে আমার একটা গবেষণার কাজ চলছে লো ব্যাক পেনের উপর, আমি সেই জন্য আপনাদেরকে এই কথাগুলো বলছি। যদি একজন ডাক্তার দেখাতে যায়, তার সঙ্গে আরেকজনকে যেতে হচ্ছে, দুজন, তাহলে যাতায়াতে কত খরচ হচ্ছে? 400 টাকা। তারপরে তাদের খাওয়া দাওয়া সব মিলিয়ে প্রায় 600-700 টাকা। একজন সাধারণ ঘরের মানুষ যখন ডাক্তার দেখাতে যায়, ভাবছে এত টাকা খরচ, না এখানেই কোথাও একটা হাতুড়ে ডাক্তারকে আমি দেখিয়ে নিই। তার ফলস্বরূপ আস্তে আস্তে সে কোথাও মৃত্যুর দিকে চলে যাচ্ছে, আবার কেউ হয়তো ভালো হয়েও আসছে। যদি রেল লাইন চালু হয় তাহলে কিন্তু খুব সহজেই সে কিন্তু কলকাতার বুকে ডাক্তার দেখাতে যেতে পারবে। ছাত্র বন্ধুরা, আমার কয়েকজন এখানে ছাত্রছাত্রী আছে, তারা কলকাতা কেন্দ্রিক পরীক্ষা দিতে গিয়ে অনেকেই অনেক সময় কিন্তু বাস না চলার ফলে কোনো ধর্মঘট বা কোনো একটা গন্ডগোলের কারণে তারা কিন্তু পরীক্ষা দিতে যেতে পারেনি। কিন্তু ট্রেনের ক্ষেত্রে কিন্তু এই বিষয়গুলো খুব একটা থাকে না। তাই আপনি যদি বলেন কৃষি, অন্যদিকে যদি রেল লাইন প্রতিষ্ঠিত হয় তাহলে কিন্তু কুটির শিল্পের একটা দারুণ বিকাশ এখানে ঘটবে। আপনারা জানেন দাসপুরে একটা গোল্ডেন হাব হতে হতে কিন্তু রয়ে গেছে, সেটা কিন্তু সম্পূর্ণ হয়নি। যদি রেল লাইন চালু হয় এইগুলোর কিন্তু আগামী দিনে বিরাট একটা আমূল পরিবর্তন আসবে এবং যারা দূর রাজ্যে আছে তারা কিন্তু এখানে এসে বিভিন্ন ধরনের ছোটখাটো শিল্প করে কিন্তু খেতে পারবে। তাহলে কৃষি, শিল্প, স্বাস্থ্য, শিক্ষা, সড়ক। মাননীয় সঞ্চালক বলছিলেন 1853 খ্রিস্টাব্দে প্রথম মুম্বাই থেকে থানে লর্ড ডালহৌসি তিনি এই রেলপথের বিস্তার করেছিলেন। কিন্তু আজকে 1853-র পর 175 খ্রিস্টাব্দ আজকে অতিক্রান্ত হয়ে গেছে, তাও কিন্তু আজকে আমরা রেল লাইন কিন্তু পেলাম না। অন্যদিকে স্বাধীনতার 75 বছর অতিক্রান্ত হলো। আমরা যদি দেখি আজকে চাঁদে কিন্তু মানুষ পৌঁছে গেছে, অথচ ঘাটালে কিন্তু রেল লাইনটা হচ্ছে না। আপনারা জানলে অবাক হবেন, নিশ্চয়ই জানেন আপনারা, Ghatal লোকসভা একমাত্র লোকসভা যার 95% এলাকা এখনো রেল লাইন থেকে বঞ্চিত। কেন কেন রেল লাইন থেকে বঞ্চিত হয়ে থাকবে Ghatal? আমরা দেখতে পাচ্ছি Ghatal কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে কিন্তু একটা বিরাট বড় জায়গা করে আছে, কিন্তু তা সত্ত্বেও কিন্তু আমাদের Ghatal কিন্তু বঞ্চিত হয়ে থাকছে। এই প্রশ্নটা কিন্তু বারবার জাগছে। এবার প্রশ্ন হচ্ছে কোথায় আটকে আছে, কোথায় আটকে আছে আমাদের Ghatal রেল লাইন? আমরা যখন প্রথম এই Ghatal রেল লাইন নিয়ে কথা বলতে শুরু করলাম, আমরা আমাদের যিনি সাংসদ রয়েছেন মাননীয় দীপক অধিকারী দেব, আমরা লোকসভা ভোটের 6 মাস আগে ওনাকে আমরা একটা লেটার দিই এবং ওই সময়ে আমাদের যিনি রাজ্যের বিরোধী দলনেতা রয়েছেন মাননীয় শুভেন্দু অধিকারী, ওনাকেও আমরা একটা লেটার দিই। আমাদের যিনি Ghatal বিধানসভার বিধায়ক রয়েছেন মাননীয় শীতল কপাট, ওনাকেও আমরা একটা লেটার দিই। শুধু আমরা লেটারই দিই, কিন্তু কোনো কাজ হলো না। মাননীয় সাংসদের সঙ্গেও আমরা দেখা করতে পারলাম না। লোকসভা ভোটের প্রাককালে মাননীয় সাংসদের সঙ্গে দেখা করলাম। আমরা ঠিক করেছিলাম কমিটির পক্ষ থেকে যারা যারা সাংসদ প্রতিদ্বন্দ্বিতা করবেন সাংসদ পদে, প্রত্যেককে আমরা।